আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বর্তমানটা ক্রিকেটের যদি চিন্তা করি, সেখানে কিন্তু খুব একটা সুখকর পরিস্থিতি দিচ্ছে না আমাদেরকে। বাংলাদেশের টি-20 দলটা ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 3-0-তে হেরে গেছে সিরিজ। টি-20 সিরিজটা হেরে যাওয়ার পর বাংলাদেশের জাতীয় দলের পরবর্তী মিশনটা হচ্ছে আয়ারল্যান্ডের সঙ্গে দুটো টেস্ট এবং সেই সাথে তিনটা টি-20 আইয়ের সিরিজ। তো সিনিয়র টিমের ব্যর্থতার গল্প নিয়ে আমরা একাধিকবার আলোচনা করেছি, প্রত্যেকটা ভিডিওতেই আসলে সেই বিষয়গুলো উঠে এসেছে, সমস্যাগুলো কোন জায়গায় রয়েছে, দলের ক্রাইসিসগুলো কোন জায়গায় রয়েছে, সেটা থেকে উত্তরণের উপায় কি, সেগুলো নিয়ে কিন্তু অনেক আলোচনা চলছে। এবং এরই মধ্যে আরও একটা খবর আমরা জানতে পারলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তিনি কিন্তু সিনিয়র টিমের পারফরমেন্স নিয়ে একেবারেই অখুশি এবং সে কারণে তিনি জানিয়ে দিয়েছেন যে ক্রিকেট বোর্ডের তরফ থেকে প্রেসিডেন্ট নিজে হয়তো বাংলাদেশের জাতীয় দলের যে টিম সিলেকশন আছে বা স্কোয়াড সিলেকশন রয়েছে সেই বিষয়গুলো নিয়ে হয়তো আরও একটু বেশি ইনভলভড হবেন। সো এইটা কিন্তু একটা প্রপার প্রসেস নয় বলা যেতে পারে। ডেফিনেটলি কোনো ক্রিকেট বোর্ডে আপনি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টকে এভাবে সরাসরি হস্তক্ষেপ করার যে বিষয়টা সেটাকে অ্যাপ্রিসিয়েট করবেন না, কেউ করেনও না। বাংলাদেশের কেসে ব্যাপারটা এরকম হতো, কারণ বিভিন্ন ডিপার্টমেন্টের লিডারশিপ পজিশনে যারা রয়েছেন বা যারা দায়িত্বে রয়েছেন, মূলত প্রেসিডেন্টের কথা শুনে সেটাই মনে হলো যে তাদের পারফরমেন্সে তিনি খুব একটা সন্তুষ্ট নন, এই কারণে তিনি নিজেও ইনভলভ হতে চান এই প্রসেসটায়। এখন সিনিয়র টিম ঠিক মতো ঢালাও করে সাজানোর যে বিষয়টা, সামনে বেশ কয়েকটা অ্যাসাইনমেন্ট রয়েছে, আপনারা জানেন আয়ারল্যান্ডের সিরিজ রয়েছে, তারপর সামনে বিশ্বকাপ টি-20 রয়েছে, তার আগেও বেশ কয়েকটা ইম্পর্টেন্ট সিরিজ বাংলাদেশকে খেলতে হবে সিনিয়র টিমের। তো সিনিয়র টিমের যখন এই হালচাল, তখন কিন্তু আমরা হন্যে হয়ে খোঁজার চেষ্টা করছি যে ডোমেস্টিক সার্কিট থেকে কোন প্লেয়াররা উঠে আসবেন, এইচপি কিংবা এই টিমে এমন কোনো ক্রিকেটাররা রয়েছেন কিনা যাদেরকে পাইপলাইনের মধ্যে আমরা চিন্তা করতে পারি। এবং এরই সাথে খুব ইম্পর্টেন্ট একটা কম্পোনেন্ট বাংলাদেশের ক্রিকেটের, সেটা হচ্ছে তাদের এইজ লেভেল ক্রিকেট। এই যে আন্ডার-19 ক্রিকেট দলটা, তারাও কিন্তু বিশ্বকাপ খেলতে যাবে আগামী বছরের শুরুর দিকে জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে যৌথভাবে এই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপটা আয়োজিত হবে এবং সেখানে বাংলাদেশ পার্টিসিপেট করতে যাচ্ছে খুব স্ট্রং একটা পজিশন নিয়ে এবং বিশ্বকাপে বেশ ভালো করার একটা প্রত্যয় নিয়ে তারা যাবে। এবং সেটার প্রস্তুতি হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ এই আন্ডার-19 দলটার জন্য এই পুরো বছর জুড়ে বেশ কিছু ভালো ভালো সিরিজের আয়োজন করেছে, অ্যাওয়ে সিরিজের আয়োজন করেছে। বাংলাদেশ আন্ডার-19 টিম সেখানে গিয়ে খেলেও এসেছে এবং এই মুহূর্তে জাতীয় দল অবস্থান করছে বাংলাদেশে, যেখানে আফগানিস্তান আন্ডার-19 টিমের সঙ্গে একটা 5 ম্যাচের ইউথ ওডিআই সিরিজ অনুষ্ঠিত হচ্ছে। সো এইটা বেসিক্যালি ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসেবে তারা নিচ্ছে। এবং এই যে দলটা রয়েছে বাংলাদেশের এই কারেন্ট আন্ডার-19 সেট আপের যে টিমটা রয়েছে, সেখানে এক ঝাঁক প্রতিভাবান ক্রিকেটাররা রয়েছেন। আমরা প্রত্যেকবার দেখি আন্ডার-19 ব্যাচ থেকে বেশ কিছু ভালো ভালো ক্রিকেটাররা বেরিয়ে আসেন এবং তখন মনে হয় যে তারা কি খুব ফাস্ট ট্র্যাক করে ন্যাশনাল টিমে চলে যেতে পারবেন কিনা। স্পেশালি আন্ডার-19 2020-তে যে ওয়ার্ল্ড কাপ জয়ী দলটা ছিল, সেই দলটার পর থেকেই কিন্তু এক্সপেকটেশন অনেক বেড়ে গেছে এজ লেভেল টিমের কাছ থেকে, যে আন্ডার-19-এ যারা ভালো করছেন তাদেরকে খুব ফাস্ট ট্র্যাক করে আমরা সিনিয়র ন্যাশনাল টিমেও নিয়ে আসতে পারি কিনা। প্রসেসটা কিন্তু এতটা সিম্পল নয় এবং আলটিমেটলি দেখা যায় যে Until unless you are that good বা অনেকই ভালো, সেই ক্ষেত্রে কিন্তু ন্যাশনাল টিমে খুব সরাসরি একটা অ্যাক্সেস পাওয়া ডিফিকাল্ট হয়ে যায়। আপনার এইচপি টিমে খেলতে হবে, এই টিমে খেলতে হবে, ডোমেস্টিক সার্কিটে বছরের পর বছর কয়েক বছর পারফর্ম করতে হবে, তারপর হয়তো আপনি বিবেচিত হবেন সিনিয়র টিমের জন্য। তবে সিনিয়র টিমের এখন যে অবস্থা, অনেকেই কিন্তু খোঁজ করছেন যে আসলে নতুন তারকারা কারা হতে পারে, নতুন কারা আসছেন, আন্ডার-19 সেটআপে কারা রয়েছেন যারা কিনা ভবিষ্যতে বাংলাদেশকে লিড করবেন বা বাংলাদেশের যে ক্রাইসিসটা রয়েছে এই মুহূর্তে সিনিয়র ন্যাশনাল টিমে, সেই ক্রাইসিস পূরণ করতে কেউ কি রয়েছেন যারা হেল্প আউট করতে পারবেন কিনা। অনেক খেলোয়াড়দের নামই আসবে, আমি জানি যে আপনারা কমেন্ট সেকশনে অ্যাটলিস্ট 15 থেকে 20 জন ক্রিকেটারের নাম বলতে পারবেন বোলার, ব্যাটার, কিপার ক্যাটাগরিতে, যারা কিনা এই পাইপলাইনের সঙ্গে যুক্ত হতে পারেন বা আপনাদের কাছে মনে হয় যে তারা এসে হয়তো একটা বেটার ইম্প্যাক্ট রাখতে পারবেন, যেটা এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় দল করতে পারছে না। তবে ডিসকাশনটা আমরা মনে হয় আন্ডার-19 টিমের মধ্যে সীমাবদ্ধ রাখি, কারণ আমি ভেরি ফর্চুনেট যে বাংলাদেশ আন্ডার-19 এবং আফগানিস্তান আন্ডার-19-এর মধ্যে যে ইউথ ওডিআই সিরিজটা হচ্ছে সেটার প্রত্যেকটা ম্যাচ ধারাভাষ্য করার সুযোগ আমি পাচ্ছি টি স্পোর্টসের মাধ্যমে, এবং আপনারাও নিশ্চয়ই টি স্পোর্টসে চোখ রাখছেন, ফলো করছেন, কারণ এই সিরিজটা শুধুমাত্র আন্ডার-19 টিমের উপর চোখ রাখার বিষয় নয় বা তাদের যে প্লেয়াররা রয়েছে তারা কেমন পারফর্ম করছেন সেটার উপর চোখ রাখার বিষয় নয়। বেসিক্যালি বাংলাদেশ ক্রিকেটের ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারেরও কিন্তু একটা বিরাট বড় পরীক্ষা। এবং সেখানে বিসিবি তারা যে সিদ্ধান্তটা নিয়েছে, এই পুরো সিরিজটা দুই ভাগে ভাগ করা হয়েছিল। প্রথম দুটো ইউথ ওডিআই বগুড়াতে অনুষ্ঠিত হয়ে গেছে এবং আরও তিনটা যে ওডিআই অনুষ্ঠিত হবে সেই তিনটা হবে রাজশাহী ডিভিশনাল স্টেডিয়ামে। সো বগুড়াতে যখন ম্যাচটা হলো, আমরা প্রথম যেটা নোটিস করলাম অ্যাজ কমেন্টেটার্স, অ্যাজ ব্রডকাস্টার্স, আমরা কিন্তু বিশাল বড় একটা ইন্টারেস্ট লক্ষ্য করছিলাম। বগুড়াবাসীর কাছ থেকে প্রচুর ইন্টারেস্ট আমরা দেখেছি এবং প্রথম যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচে 28 তারিখ অক্টোবরের সেই ম্যাচটাতে বাংলাদেশ ডিএলএস এর মাধ্যমে 5 রানে জিতেছে। ডিএলএস এ জিততে হয়েছিল কেন? বৃষ্টি কিন্তু সেদিন পড়েনি, তবে ডিএলএস এ বাংলাদেশকে জিততে হয়েছে কারণ বগুড়ার শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়ামে ফ্লাড লাইট নেই এবং সে কারণে যখন দিনের আলো কমে গেছে তখন কিন্তু 44 ওভার আফগানিস্তান ব্যাট করার, দুঃখিত, 46 ওভার বাংলাদেশ ব্যাট করার পর শেষ পর্যন্ত আম্পায়াররা সিদ্ধান্ত নেন যে আলোর স্বল্পতার কারণে খেলা আর এগিয়ে যাওয়া সম্ভব নয়। ডিএলএস মেথডে তখন হিসেব করা হয়েছিল কত রান বাংলাদেশের প্রয়োজন ছিল, বাংলাদেশ সেখান থেকে 5 রান এগিয়েছিল বলে 5 রানে ডিএলএস এ বাংলাদেশ ম্যাচটা জিতেছে। ম্যাচের পরিপ্রেক্ষিতে যদি বলি, ওভারঅল ম্যাচটায় পারফর্মার কারা ছিলেন, বাংলাদেশের পক্ষে উজ্জ্বল পারফরমেন্স দিয়েছেন বেশ কজন। ইকবাল হোসেন ইমন, তাকে ইতিমধ্যেই হয়তো আপনারা চেনেন, জানেন, ডানহাতি ফাস্ট বোলার। এশিয়া কাপ যেটা বাংলাদেশ গতবার খেলেছিল, জিতেছিল যেটা, সেই এশিয়া কাপের হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, প্লেয়ার অফ the series হয়েছিলেন তিনি, ইকবাল হোসেন ইমন। এবং তিনিও কিন্তু আরও একটা ইউথ ওডিআইতে 5 উইকেট পেয়েছেন বাংলাদেশের পক্ষে যখন আফগানিস্তান আগে ব্যাট করতে নামে। আফগানিস্তান 265 করেছিল, বিশেষ করে উজাইরুল্লাহ নিয়াজাই তার 140 রানের উপর ভর করে আফগানিস্তান সেই রানটা করে, ভালো ব্যাটিং তারা করেছে। বগুড়ার উইকেটটা চমকপ্রদ ছিল, দর্শক সমাগম চমকপ্রদ ছিল এবং এই দর্শক দেখে মনে হয় না যে আসলে আন্ডার-19 লেভেলের কোনো ম্যাচ হচ্ছে, দেখে মনে হচ্ছিল বাংলাদেশ সিনিয়র জাতীয় দল হয়তো একটা ম্যাচ খেলছে এবং সেই ম্যাচটা দেখার জন্য প্রচুর দর্শক তারা মাঠে উপস্থিত ছিলেন বাংলাদেশ দলকে সমর্থন দেওয়ার জন্য। বাংলাদেশের বোলিংয়ে ইমন বাদে আপনি রাফিউজ্জামান রাফির কথা বলতে পারেন, সামিউন বশির রাতুলের কথা বলতে পারেন, তারা ভালো বোলিং করেছেন এবং সেই সাথে অবভিয়াসলি মোহাম্মদ সবুজ ভালো বল করেছেন, আল ফাহাদ নিজের পারফরমেন্স অনুযায়ী আসলে সেই বেস্ট পারফরমেন্সটা দিতে পারেননি। তবে রিজান হোসেন ভালো বোলিং করেছেন, তিনিও দুটো উইকেট পেয়েছেন। Rizan is one of the brightest stars আমার কাছে মনে হয়। আমি এর আগেও তাকে নিয়ে আলাদা করে একটা এক্সক্লুসিভ ভিডিও বানিয়েছিলাম রিজান হোসেনকে নিয়ে, যে বাংলাদেশ যে পেস বোলিং অলরাউন্ডারের খোঁজ করছে তার দিকে আপনারা আসলে নজর রাখতে পারেন। তিনি আসলে বাংলাদেশের ভবিষ্যতে ডেফিনেটলি পাইপলাইনের মধ্যেই আসবেন এবং আমার মনে হয় তাকে গ্রুম করতে পারলে বাংলাদেশ ভবিষ্যতে একজন ভালো ফাস্ট বোলিং অলরাউন্ডার পেয়ে যাবে, যিনি কিনা মিডল অর্ডারে 5 নম্বরে ব্যাট করতে পারেন, সেই সাথে বোলিং চেঞ্জ হিসেবে যখন আসবেন তিনি দুর্দান্ত একজন ফাস্ট বোলার, খুবই ডিসিপ্লিনড বোলিংটা তিনি করতে পারেন। সো সেই জায়গা থেকে কিছু ইন্টারেস্টিং প্লেয়ার্স কিন্তু উঠে আসছে। ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম, বাহাতি একজন ব্যাটার, সেই সাথে ডানহাতি অফ স্পিন করেন, দুর্দান্ত একটা ক্রিকেটিং ব্রেন এবং আমার কাছে মনে হয় যে তাকে অলরেডি বিসিবি একটা জায়গায় দেখছে যেখানে তিনি ভবিষ্যতের ক্যাপ্টেনের জন্য গ্রুমড হচ্ছেন, অনেকটা আকবর আলী যেভাবে গ্রুমড হচ্ছিলেন। তো সেরকম একটা ব্যাপার কিন্তু আজিজুল হাকিম তামিমের মধ্যে আমরা পাই। আরেক ওপেনার যিনি রয়েছেন জাওয়াদ আবরার, ভেরি ইমপ্রেসিভ একজন ওপেনার এবং আমার কাছে মনে হয় যে তিনিও ভবিষ্যতে বাংলাদেশের একজন উজ্জ্বল তারকা হয়ে যেতে পারেন। কালাম সিদ্দিকী অলিন, তার কথা আলাদা করে বলতেই হবে। দলের মধ্যে গড়নে, হাইটে, বয়সে সবার চেয়ে হয়তো ছোটই হবেন কম্পারেটিভলি, তবে তিনি ম্যাচ উইনিং ইনিংসটা খেলেছিলেন প্রথম ইউথ ওডিআইতে, যে কারণে বাংলাদেশ ম্যাচটা জিতেছিল। 101 রানের একটা দুর্দান্ত ইনিংস তিনি খেলেছেন এবং সে কারণে প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন। এই কালাম সিদ্দিকী আলিনের কম্পোজার দেখে আপনি খুবই ইমপ্রেসড হবেন। যারা ম্যাচটা দেখেছেন তারা জানেন আমি কি মিন করতে চাইছি। একটা ওডিআই ম্যাচের টেম্পো ধরে যেভাবে প্রথম দিকে উইকেট পড়ার পর তিনি এসে হাল ধরেছেন, ইনিংসটা বিল্ড আপ করেছেন, উইকেটের চতুর্পাশে শট খেলেছেন এবং পাওয়ার হিটিং টাইপের শটস নয়, তিনি আসলে যে স্ট্রাইক রোটেশনের দিকে নজর রেখেছেন। তিনি পেস বল, স্পিন বল দুই ধরনের বোলিংয়ের এগেনস্টেই বেশ ভালো একটা কম্পোজার দেখে ব্যাটিং করে গেছেন, তার টেম্পোটা মেনটেন করেছেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে স্নায়ুর যে চাপটা থাকে একটা রান চেজে, সেখানে কিন্তু সেই চাপটা তিনি দলের উপর পড়তে দেননি। এক প্রান্ত ধরে তিনি সুন্দরভাবে একটা পার্টনারশিপ বিল্ড করার দিকে মনোযোগী ছিলেন এবং যে কারণেই বাংলাদেশ শেষ পর্যন্ত ডিএলএস মেথডে আফগানিস্তানকে হারাতে পেরেছে এবং কালাম সিদ্দিকী আলিন তিনি প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন। রিজান হোসেন সেখানে কালামের সঙ্গে একটা দুর্দান্ত শতরানের পার্টনারশিপ করেছিলেন। রিজান 75 রানে অপরাজিত ছিলেন বাংলাদেশ যখন ম্যাচটা শেষ করে এবং তার ওভারঅল অলরাউন্ড পারফরমেন্সটাও প্রশংসনীয় ছিল। দুটো উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতেও তিনি 75 রান করে অপরাজিত ছিলেন। সো এখানে বেশ কিছু ক্রিকেটার রয়েছেন যারা আসলে ভবিষ্যতে বাংলাদেশকে একটা ভালো জায়গায় হয়তো নিয়ে যেতে পারবেন এবং আমরা একটা উজ্জ্বল ভবিষ্যৎ তাদের কাছ থেকে দেখছি। আফগানিস্তানের সঙ্গে ইউথ ওডিআই সিরিজটা কোনোভাবেই কিন্তু ছোট করার মতো বিষয় নয়, কারণ আফগানিস্তানও বেশ ভালো কিছু প্রতিভাবান ক্রিকেটারদেরকে নিয়েই এসেছে এবং তাদের দলটাও বেশ স্ট্রং। আর বগুড়ার মতো একটা চমৎকার ব্যাটিং উইকেটে প্রতিপক্ষকে 265-র মধ্যে আটকে দেওয়া, সেটাও কিন্তু একটা বিগ ডিল ছিল বাংলাদেশের বোলার ফিল্ডারদের জন্য। ভালো তারা করেছেন এবং ব্যাট হাতেও যখন নামা হয়েছে, বাংলাদেশের যারা আন্ডার-19 স্টার্স বলা হয়, আজিজুল হাকিম তামিম কিংবা জাওয়াদ আবরার, তারা কিন্তু খুব চিপলি শুরুর দিকে আউট হয়ে গিয়েছিলেন। তবে ওই যে রিফাত বেগ, কালাম সিদ্দিকী আলিন, রিজান হোসেন, তারাই কিন্তু দলের হালটা ধরলেন এবং খুব চমৎকার ব্যাটিং করে ম্যাচটা বের করে নিয়ে এসেছেন। আনফর্চুনেটলি দ্বিতীয় যে ম্যাচটা বগুড়াতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যেটা গতকালই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই ম্যাচটা ভেজা আউটফিল্ড কিংবা অপ্রস্তুত আউটফিল্ডের কারণে ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা করা হয়। আগের দিন বৃষ্টি হয়েছিল, তবে সেই ইম্প্যাক্টের কারণেই পরের দিনও যখন বৃষ্টিও হয়নি, তারপরও সারাটা দিন অপেক্ষা করার পরও আম্পায়াররা কিংবা ম্যাচ রেফারিরা কিন্তু ওই মাঠটাকে সেফ ধরতে পারেননি একটা খেলা পরিচালনা করার জন্য, একটা ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। সুতরাং বগুড়াবাসীর জন্য একটা দুঃখজনক ব্যাপার ছিল এটা, এবং এটা আমাদের চোখ খুলে দিয়েছে। আমাদের কাছে এটাও প্রমাণ করে দিয়েছে যে আসলে বগুড়ার শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম এখনো প্রস্তুত না আন্তর্জাতিক ম্যাচ হোস্ট করার জন্য। ড্রেনেজের ব্যাপারটা যদি খুব খুব ভালো মতন খুব জলদি সলভ না করা হয়, তাহলে কিন্তু এখানে খেলা নিয়ে আসলেও একটুখানি বৃষ্টি পড়লেই তখন কিন্তু খেলাটা আর হয় না। সো এই জায়গাটাতে খুব মনোযোগ দেওয়ার একটা সুযোগ রয়েছে, কারণ পিচটা এত ভালো, বগুড়ার দর্শকরা এত এক্সাইটেড খেলা দেখার জন্য, তাদের সমর্থন দেখে আমরা অভিভূত হয়ে গিয়েছিলাম সত্যি কথা বলতে। এবং সেই জায়গাটাতে আমার মনে হয় যে বগুড়াতে খেলা ফিরিয়ে আনতে হলে বগুড়া শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়ামের যে মাঠের ড্রেনেজটা রয়েছে সেটা নিয়ে বিস্তরভাবে কাজ করতে হবে এবং খুব জলদি কাজ করতে হবে। দরকার পড়লে একটা মৌসুম ওখানে খেলা না ফেলে মাঠটাকে প্রস্তুত করতে হবে, যেন এরপর থেকে টানা রেগুলার আমরা বগুড়াতেও ইন্টারন্যাশনাল ক্রিকেট দেখতে পারি। তো যাই হোক, বাংলাদেশের ভবিষ্যৎ তারকাদের কথা বলছিলাম আমি, আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরার, ইকবাল হোসেন ইমন, আল ফাহাদ, কালাম সিদ্দিকী আলিন, রিজান হোসেন, বেশ কিছু ভালো ক্রিকেটাররা রয়েছেন। তো এখান থেকে আপনাদের কাছে কি মনে হয় যে কোন ক্রিকেটাররা আসলে ভবিষ্যতের জন্য আরো একটু বেশি প্রস্তুত বাকিদের চেয়ে, কিংবা কারেন্ট ক্রপ অফ ক্রিকেটারদেরকে কি তারা এখনই রিপ্লেস করতে পারেন কিনা উইথ their ability, যতটুকু তারা এখনো পর্যন্ত দেখিয়েছেন, জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।